সকাল সকাল জল খাবি।
তোমাকে বলে দিস তো, তারপরে আমি খাচ্ছি জল, কারণ বলতে লাগে না আমার। বিছানাটা আমি ওকে কখন বলেছি যে ইয়ে করতে, ভাঁজ করতে, কিচ্ছু করেনি, ওকে গোছায়ও নি, কিচ্ছু না। ঘুমের থেকে উঠে নবাবের মতো মোবাইল ঘাঁটতে ঘাঁটতে বেরিয়ে গেছে। ওগুলো সব অগোছালো গেছো। এখন আমাকে রান্না করতে হবে, তারপরে তো সবকিছু। কটা বন্ধ কর। বাবা কি গরমে তো, মানে গরমে তো একটা এসি না লাগালে আর আমাদের হবে না।
কি রান্না হবে আজকে?
দেখতে পাচ্ছিস না কি রান্না হবে? আবার জিজ্ঞাসা করার কি আছে?
দেখছি তো।
তাহলে আবার
পটল।
এই ভাজা হবে আর কিচ্ছু না।
তাহলে আজকে পটলের ঝোল, সরি পটল ভাজা। দুটো ডিম রাখবি না?
না।
ঠিক আছে। বাহ বাহ, তালিয়া। এই জন্যই বলি যে রান্নায় কেন এত স্বাদ হয়, রাঁধতে রাঁধতে কাজ করতে করতে কত সুন্দর সুন্দর গান করিস, তার জন্য।
আমি আর গান, আমি আবার গান, আমি আর গান করতে পারলাম কই? কত নতুন নতুন শিল্পী হচ্ছে গানে। পেঁয়াজ দেবো একটা,
পেঁয়াজ লাগবে?
ওই পাশে আছে, অল্প ঝাল দিলাম, বেশি ঝাল হলে ইচ্ছে
আমরা তো দিন দিন তুই খুব সুন্দর হয়ে যাচ্ছিস।
ঢঙের কথা কথা,
হ্যাঁ, দিন দিন খুব সুন্দর হয়ে যাচ্ছিস।
ওসব মন ভুলানো কথা।
না না, স্লিম হয়ে যাচ্ছিস।
ছাতাও দেখিস না নাকি?
চোখে শুধু আমি তোকে দিই।
ন্যাকামো ভালো লাগে না।
পেঁয়াজ কোথায়?
এই তো ব্যাকে জেনে শুনে ন্যাকামো মারছে। তাহলে দেখ, একটা একটা, অত বড় না, অত বড়টা নষ্ট হবে অর্ধেক কেটে, একদম ছোটটা।
পেঁয়াজ দিলাম একটা,
ঠিক আছে না?
ওই পাশেই আছে, অল্প ঝাল দিলাম, বেশি ঝাল দিতে ইচ্ছে না।
আমরা তো দিন দিন তুই খুব সুন্দর হয়ে যাচ্ছিস।
ঢঙের কথা যত,
হ্যাঁ, দিন দিন খুব সুন্দর হয়ে যাচ্ছিস।
ওসব মন ভোলানো কথা।
না না, স্লিম হয়ে যাচ্ছিস।
সেলিম। আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস। বলতো এটা কার গান? হ্যাঁ,
এটা Amrita, আমার বউয়ের গান।
আমার প্রিয় গান এটা। জীবনে দিয়া যারে আমি এখন বাস করে অন্যের ঘরে, পেঁয়াজে ঝাঁঝ, সে এখন বাস করে অন্যের ঘরে, জীবন দিয়া যারে আমি।
কাঁদছিস কেন?
ডিমের ঝোলটা হলো, ভাতটা হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর এবার শুধু পটল মানে তেল পটলটা করবো, ব্যাস তাহলে রান্নাটা কমপ্লিট। তারপরে খেতে মানে স্নান করে তারপরে করা খাবো, কারণ আর ভালো লাগে না, অসুস্থ লাগছে। ভাত একটু পোস্ত টোস্ত না হলে ভালো লাগে না। গরম গরম ভাত আর গরম গরম বাবা, তেমন পড়ছে গরম, খেতেও লেগেছে প্রচণ্ড, খেয়ে লাগছে পটল পোস্ত।
কি করছিস?
আপনি একটা গান ট্রেন্ডিং এ চলছে না, আপনি পিসকারি, ওই গানটা আমি করছি চিরনি করে
নামবি না?
নেহি। এখানে বসে বসে ওই যে ওখানে একটা কল্যাণী নতুন সে কি হচ্ছে ওভারব্রিজ হচ্ছে, ওটা দেখা যাচ্ছে এখান থেকে, পুরো মানে স্পষ্ট দেখা যাচ্ছে।
হুম।
আর না সত্যি কথা, ঘরের মধ্যে থেকে থেকে না এখন মানে একটু বেশ শরীরটা মনে হচ্ছে তৃপ্তি পেলো, মানে এত ভালো লাগছে, খুব ভালো লাগছে। তাই আর সন্ধ্যাবেলা যাবো, ঠিক আছে? আজকের ওয়েদারটা কতটা সুন্দর, তাই না? ওয়াও, আজকের ওয়েদারটা সত্যি খুব সুন্দর, মানে ঘরে এতটা গরম আর এখানে এসে একটু শান্তি।